পুজোয় চারটে বাংলা ছবি রিলিজ করছে, চারটেই খুব ভালো ছবি। আপনারা হলে গিয়ে ছবি দেখুন, সেলিব্রেট করুন, উৎসব করুন। বাংলা ছবি শুধুমাত্র বাংলা ভাষায় নয়, শুধুমাত্র বাংলা ভাষার ছবি সারা ভারতবর্ষ, সারা পৃথিবীতে যাতে ছড়িয়ে পড়ে। এই লড়াই শুরু হলো আজকে, আপনারা তার সাক্ষী রইলেন। ভালো থাকবেন সবাই, আনন্দে থাকবেন, সুখে থাকবেন। Dev যেভাবে তোমাদেরকে আনন্দ দিয়ে যাচ্ছে বিভিন্ন রকম ছবি করে, আমার অনেক আশীর্বাদ, ভালোবাসা এবং আমার অনেক শুভেচ্ছা ওকে, যাতে আগামী তিরিশ বছর ধরে ঠিক এইভাবেই আনন্দ দিয়ে যেতে পারে তোমাদেরকে। একটা দেবের জন্য জোরে হাত তালি চাইবো সবাই।